বিজেপির রাজ্য কোর কমিটির বৈঠক বিজেপির সল্টলেক দফতরে। বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির কোর কমিটির সদস্যরা। ইতিমধ্যেই সল্টলেক দফতরে উপস্থিত হয়েছেন অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে, সতীশ ধন্দ, লকেট চট্টোপাধ্যায়। 25টি সাংগঠনিক জেলায় সভাপতি ইতিমধ্যেই ঘোষণা হয়েছে বিজেপির। বাকি সাংগঠনিক জেলাগুলির সভাপতিদের নাম চূড়ান্ত করা মূলত এই বৈঠকের মূল আলোচ্য বিষয়। পাশাপাশি রাজ্য সভাপতি নমিনেশন জমা দেওয়ার কাজ শুরু হতে পারে আজ। এই নিয়ে কি বলেন লকেট চট্টোপাধ্যায়, শুনে নেব।
চলছে আমাদের সাংগঠনিক, এবং সেই ভিত্তিতেই আমাদের কাছে রাজ্য সভাপতি কে হবে সেটা আমরা জানতে পারবো। যেরকমভাবে চলছে এখন তো জেলা সভাপতি হয়েছে। আর আমাদের কর্মীরা সবসময়তেই রেডিই আছে, আমরা এখনও ক্ষমতায় আসিনি। সুতরাং 2015 থেকে যদি লাস্ট 10 বছর আমরা দেখি, আমরা একের পর এক ইলেকশন যখন লড়ছি তখন পুরো 100% দিয়েই লড়ি, এবং যেদিন আমরা ক্ষমতায় এসে যাব তখন আমরা বলবো আমরা নতুন কিছুর জন্য তৈরি হচ্ছি।
বেশ। রামনবমী বাংলার সংস্কৃতি নয়, অবাঙালিদের সংস্কৃতি, জোর করে আপনারা চাপাচ্ছেন, সুজন চক্রবর্তীরা বলছেন। মানে এই বারবার এই হিন্দু বিভাজনের চেষ্টা বামেরা কেন করে যাচ্ছে?
দেখুন, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে যে বিজেপির ভোট কিভাবে কাটা যায়, বিভিন্নভাবে বিজেপিকে অ্যালিগেশন দিয়ে, বিভিন্নভাবে হিন্দুত্বের যে সারা দেশ জুড়ে যে আপনারা দেখছেন, মানে এটা কোনো বিজেপির কথা বলবো না, সারা দেশ জুড়ে প্রত্যেকের মনের মধ্যে একটা হিন্দুত্বের জায়গা, সনাতনের জায়গা একটা আপনা আপনি উঠে আসছে, সেটাকে কিছুতেই কেউ বাঁধতে পারবে না, কেউ রুখতে পারবে না। সুতরাং কোন আমাদের সৃজন চক্রবর্তী বলুক বা কেউ কিছু বলুক না কেন, তাতে কিচ্ছু আসা যায় না সুজনদার কথাতে। হিন্দুত্ব আগে ছিল, এখন আছে, আগামী দিনে আরো বেশি করে থাকবে, তার সঙ্গে পলিটিক্যাল কোনো যোগাযোগ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালকে যে ভার্চুয়াল বৈঠক করলেন 4000 নেতা কর্মীদের নিয়ে, এবং বলা হলো এবার ব্যাটন আবার অভিষেকেরই হাতে। এই একটা রিফট এর কথা বিভিন্ন মহলে উঠে আসছিল, আবার দেখা গেল ভার্চুয়াল বৈঠক করে একেবারে সুব্রত বক্সির বৈঠক কিছুটা হলেও সাইড করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন কমিটি, নতুন বৈঠক।
দেখুন, 2000
এটার সঙ্গে একটু অ্যাড করব, অভিষেক যারা ঘনিষ্ঠ বলে পরিচিত তারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা শুরু করেছেন যে আরেকটা নবজোয়ার আসতে পারে।
ওদের নতুন নবজোয়ার আসছে, একবার পুরনো জোয়ার আসছে, বারবার এটা চলছে।
দিবি দিবি
2026-এর আগে ওরা নিজেরাই ঠিক করতে পারছেন না যে ব্যাটন কার হাতে থাকবে, পিসির হাতে থাকবে না ভাইপোর হাতে থাকবে। আমার মনে হয় এই করতে করতে 2026-এর ইলেকশনও আমরা পার করে নিতে পারবো। 2021-এ যেটা আপনারা দেখেছেন যে তৃণমূল ঝোড়ো হাওয়ার মতন ব্যাটিং করেছিল এবং সেখানে আমরা তার মধ্যেও আমরা 77টা পেয়েছিলাম। 2026-এ আজকে দেখবেন তৃণমূলের অবস্থা আরও বেশি খারাপ হবে, কারণ কার হাতে ব্যাটন থাকবে এখানে নিজের দলের কর্মীরাই এখনো পর্যন্ত জানে না। আজ বলে পিসি তো কাল বলে ভাইপো।
আরজেডি নেতা তেজপ্রতাপ সিং, লালু যাদবের ছেলে, পাটনাতে হোলির অনুষ্ঠান চলাকালীন কর্তব্যরত পুলিশ অফিসারকে বলছেন ঠুমকা লাগানোর জন্য।
মানে এইটাই ইন্ডিয়া অ্যালায়েন্সের ধর্ম।
দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্ডিয়া অ্যালায়েন্সের আপনারা বিভিন্নভাবে দেখেছেন এবং তারা কখনো এক, কখনো ভোটে জেতার জন্য আলাদা হয়, সেটা দিল্লির কেজরিওয়াল সরকারকে দেখে আপনারা বুঝতে পেরেছেন। এবং এটা মানুষ বুঝে গেছে, তাদের মধ্যে কোনো আদর্শবোধ নেই, কোনো বিচার, কোনো নীতিবোধ নেই। তারা কোনো একটা ইউনিফর্মকে পর্যন্ত তারা সম্মান দিতে পারে না। এবং বিহারে দেখেই বোঝা যাচ্ছে, এবং আগামী দিনে বিহার বলে দিচ্ছে যে বিজেপি আসবে।
প্রাক্তন মন্ত্রী
সেই অবস্থাটা এখন পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকারের আমলে। এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে তৃণমূলে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, মারপিট, খুন খারাপি, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে। নিজেদের মধ্যে পাওয়ারের লোভে, সিন্ডিকেটের লোভে এই পুরো জিনিসগুলো চলছে। ক্ষমতার লোভের জন্য আজকে তৃণমূল আস্তে আস্তে ক্ষমতাচ্যুত হবে। এই হয়ে গেছে।
অভিষেক ব্যানার্জির কালকের যে বৈঠক, তারপরই দেখা গেল তৃণমূল একটি নতুন পদ দেওয়া হলো, ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার।
একটা
এই যে দলে একেবারে ভোটার তালিকা দেখার সুপারভাইজার নিয়োগ ব্লকে ব্লকে, এবং সেটা অভিষেকের নেতৃত্বে, এটা আপনারা কিভাবে দেখছেন বাংলা রাজনীতিতে নতুন দিক?
এখন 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 তৃণমূলের হয়ে গেছে কি যে পিসি একটা পদ কাউকে বসাচ্ছে তো তার উপরে এক ভাইপো পদ বসাচ্ছে, আবার ভাইপোর ওপরে আবার পিসি একটা পদ বসাচ্ছে। মানে বিভিন্নভাবে প্রত্যেককে অবজারভার করা, হেলিকপ্টার অবজার্ভিং করার মতন একটা পিসি ভাইপো দুজনে চেষ্টা করছে যে ভেতরে কি হচ্ছে জানার জন্য। এবং এই করতে করতেই আস্তে আস্তে তৃণমূল শেষ হবে।
অভিষেক বলছেন দিল্লি এবং মহারাষ্ট্রের উদাহরণ তুলে যে কোথাও 39 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে 7 মাসে, নতুন নাম অ্যাড করা হয়েছে 18 লক্ষ, সেখান থেকে দেখা গিয়েছে এত সিটে আপনারা জিতেছেন।
আইনজ্ঞ হরিশ সালভে বলছে,
এরকম একটা ফর্মুলার কথা অভিষেক বারবার তুলে ধরছেন এবং বলছেন বাংলায় 25 লাখ নাম কেটে ফেললে নতুন 25 লাখ নাম যোগ করার ধান্দায় ছিল বিজেপি, আমরা ধরে ফেলেছি।
এটা সম্পূর্ণভাবে মানে তৃণমূল এটা করে এসছে। বিভিন্ন জায়গা থেকে, বাইরে থেকে ভোটার, বাংলাদেশ থেকে বিভিন্ন লোক এসছে, রোহিঙ্গাদের নিয়ে এসে তাদেরকে নাম তুলে বিভিন্নভাবে তাদেরকে এক একজন প্রায় 3-4টে করে ভোট দিয়েছে এবং সেইগুলো আজকে ইলেকশন কমিশন সেগুলোকে দেখেছে, সেই নামগুলোকে হাঁটানো হয়েছে। এবং এই সংস্কৃতি তো তৃণমূলের মানে মানে উল্টা চোর কোতোয়াল কো ডাটে টাইপের অবস্থা মনে হচ্ছে। সেই জন্য এই যে ভোটার তালিকায় নাম ওঠানোতে পুরো দেশের মধ্যে পুরো মানে ফেক ভোটারের তালিকা তৈরি করতে তৃণমূল এক্সপার্ট আছে।
আইনজ্ঞ।
আপনারা দেখছেন Eibela Bangla, শিরোনামে সবার আগে।